তুমি যদি Wedding Cinematography শুরু করার কথা ভাবো তাহলে আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য, কারণ আজকের এই ভিডিওতেই সব কিছু আলোচনা থাকবে। তুমি কোন কোন অ্যাক্সেসরিজ, কোন কোন gears, camera, gimbal, light setup কিনতে পারো, প্রথম ক্লায়েন্ট তুমি কিভাবে পাবে, আর সেই ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে একটা ওয়াও রিভিউ নিয়ে তোমার যাত্রাতে একটা বুস্ট আনবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো কিছু বেসিক টার্ম আছে যেগুলো কিন্তু তোমাকে আস্তে আস্তে শিখতে হবে। কম্পোজিশন, ক্যামেরা মুভমেন্ট, Lighting, এই জিনিসগুলাই একটা ভিডিওতে কিন্তু প্রাণ এনে দেয়। আর এর জন্যই তোমার প্রথমেই গিয়ার্স ইনভেস্ট না, নিজের স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্টটা করা উচিত। দেখা উচিত যে তোমার আসলে এইখানে কোনো ইন্টারেস্ট কাজ করে কিনা, তুমি এই জিনিসটা করে আসলে মজা পাও কিনা। মার্কেটে ক্যামেরা বা সব গিয়ার্সের কিন্তু অনেক অনেক অপশনস আছে, সব কিছু এক ভিডিওতে বলাও সম্ভব না। আমি জাস্ট আজকে আলোচনা করছি যাদের বাজেট 1 লাখ টাকার নিচে, তারা জাস্ট কাজ শুরু করতে চায় তাদের জন্য। তো যদি ক্যামেরার ব্যাপারে আমরা কথা বলতে যাই, প্রথমেই তুমি মাথায় সেট করে নাও তোমাকে একটা মিররলেস ক্যামেরা কিনতে হবে, কারণ বর্তমানে ওয়েডিংয়ে কাজ করতে গেলে তোমাকে লো লাইটে শ্যুট করা প্রয়োজন হবে। তো সেই ক্ষেত্রে তুমি টার্গেট নিতে পারো একটা Canon M50 Mark II অথবা Sony ZV-E10 এই ক্যামেরাটার দিকে। এই ক্যামেরাগুলা তুমি দুইটাই সেকেন্ড হ্যান্ড যদি কেনার চেষ্টা করো 50 থেকে 60 হাজার টাকার ভেতরে কিন্তু ক্যামেরার সুন্দর একটা বডি, ফ্রেশ কন্ডিশন বডি কিন্তু তোমরা কিনে ফেলতে পারবে। আর এই বাজেটে কিন্তু অনেকগুলো ক্যামেরার অপশনস কেনার সময় তোমার কাছে আছে। তোমার পার্সোনালি কোন ক্যামেরাটা পছন্দ এই বাজেটের ভেতরে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমিও দেখি যে কার কেমন কি পছন্দ। যদি লেন্সের কথা বলি তাহলে তোমাদের কিন্তু সর্বনিম্ন দুইটা লেন্স মাস্ট লাগবে। তোমাদের ওয়াইড শট নেওয়ার জন্য একটা ওয়াইড লেন্স লাগবে, সেক্ষেত্রে তোমরা 18 mm বা যেটা কিট লেন্স থাকে এটা তো অবশ্যই মাস্ট রাখার চেষ্টা করবে। আরেকটা ব্যাপার, তোমাদের একটা 50 mm প্রাইম লেন্স রাখা লাগবে, যেটার অ্যাপাচার থাকবে 1.8। এই জিনিসটাই কিন্তু তোমাদের সিনেম্যাটিক শ্যুট, ব্যাকগ্রাউন্ড ব্লার করে শ্যুট করা, লো লাইটে শ্যুট করাই মারাত্মক হেল্প করতে পারবে। আরেকটা ছোট্ট টিপস, বর্তমানে ওয়েডিং ভিডিওগুলো খেয়াল করলে দেখতে পারবা যে এখন যারা সিনেম্যাটিক ভিডিও করে ব্রাইডের একটা ইন্টারভিউ টাইপের কিন্তু তারা নিয়ে থাকে। সেই ক্ষেত্রে অডিও শ্যুট করার জন্য বা অডিও রেকর্ড নেওয়ার জন্য তোমার একটা বেসিক মাইক্রোফোন প্রয়োজন হতে পারে। এইটার জন্য তোমাদের চিন্তার কিছু নাই, তোমরা জাস্ট একটা বেসিক বয়া M1 যে মাইকটা আছে এটা নিয়ে নিতে পারো। এটা জাস্ট 1000 টাকার আশেপাশেই কিন্তু পাওয়া যায়। ছোট একটা ইকুইপমেন্টের জন্য তোমাদের কাজে কিন্তু একটা প্রফেশনাল ভাব চলে আসবে পরবর্তীতে। তো মাস্ট একটা যে গ্যাজেট তোমাদের নিতে হবে সেটা হচ্ছে লাইট সেট আপ। ভিডিওতে কিন্তু লাইট সেট আপ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো বাজেট যেহেতু আমাদের কম, সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা ইয়াংনোয়ের এই ধরনের কিছু বেসিক এলইডি লাইট আছে সেগুলো নিয়ে নিব। এগুলো কিন্তু 4 থেকে 5 হাজার টাকার ভেতরে তুমি নিয়ে নিতে পারবে, একদম ব্র্যান্ড নিউ। আর যদি সেকেন্ড হ্যান্ড খোঁজ নাও সেক্ষেত্রে কিন্তু 2500 থেকে 3500 টাকা বা সর্বোচ্চ 4000 টাকার ভেতরে ব্যাটারি সহ এই ধরনের লাইট কিন্তু নেওয়া হয়ে যায়। এই ধরনের লাইট ছাড়া তুমি যদি সিনেমাটোগ্রাফিতে আসো তাহলে কিন্তু একটা বড়সড় ঝামেলায় পড়বা। তো এখন আসি ট্রাইপড আর গিম্বেলের ব্যাপারে। বর্তমানে সময় দেখা যায় যে ট্রাইপড কিন্তু এখন আর কেউ ইউজ করে না, সবাই এখন Gimbal ইউজ করে। তো আমাদের যেহেতু বাজেট কম, আমরা সেকেন্ড হ্যান্ড যদি গিম্বেলের ব্যাপারে ভাবি, আমরা কিন্তু চাইলে জিউন ক্রেন 2 বা রনিন SC, যেগুলো সেকেন্ড হ্যান্ড যদি আমরা খুঁজি 15,000 টাকার আশেপাশে কিন্তু আমরা ভালো কন্ডিশন দেখে একটা Gimbal কিনে ফেলতে পারবো। আর আরেকটা বিষয় থাকে, যাদের ওয়েডিংয়ে কাজ করার ইচ্ছা থাকে তাদের উচিত অবশ্যই হ্যান্ড হেল্ড শটগুলো একটু প্র্যাকটিস করার, কারণ এমন অনেক সিচুয়েশনে পড়া লাগে যেখানে তোমার Gimbal চালানোর মতো তুমি কোনো স্কোপ পাবা না, তোমাকে হাতে কিন্তু শ্যুট করতে হবে। তো সেক্ষেত্রে তুমি যদি একটু হ্যান্ড হেল্ড শ্যুটের প্র্যাকটিসটা রাখো সেটা কিন্তু সবথেকে বেস্ট হয়। Gimbal অবশ্যই প্রয়োজন সিনেম্যাটিক কিছু ভিডিও নেওয়ার জন্য, বাট হ্যান্ডহেল্ড শ্যুট কিন্তু তাড়াহুড়াই আরও যে কোনো পরিস্থিতিতে তোমাকে অনেক হেল্প করবে। এত এত ভিডিও রেকর্ড, এত এত ফুটেজ রেকর্ড করার জন্য কিন্তু আমাদের একটা সুন্দর মেমোরি কার্ড বা SD card কিন্তু প্রয়োজন। আর এই ফুটেজগুলো স্টোর করার জন্য অবশ্যই একটা হার্ড ডিস্কও কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো এর জন্য অবশ্যই সর্বনিম্ন হলেও চেষ্টা করো ক্যামেরার জন্য একটা 128 জিবি এর মেমোরি কার্ড কেনা। আর মেমোরি কার্ডটা অবশ্যই চেষ্টা করতে হবে যাতে একটু হাই স্পিড মেমোরি কার্ডগুলো থাকে। মোটামুটি 3 থেকে 4,500 টাকা বাজেট রাখো, এক্ষেত্রে 128 জিবি মেমোরি কার্ড কিন্তু তোমরা অবশ্যই নিতে পারবে। আর 128 জিবি মেমোরি কার্ডের যদি কম নাও, সেক্ষেত্রে দেখা যায় 4K-তে ফুটেজ নেওয়া বা একটা পুরা ওয়েডিং কাভার করা অনেক টাফ হয়ে যায়। আর হার্ড ডিস্কের ব্যাপারে যদি বলি, সবারই উচিত একটা পোর্টেবল 1 TB অথবা 512 জিবি মিনিমাম একটা হার্ড ডিস্ক কাছে রাখা। তুমি যখন ইভেন্টে যাবে সেই হার্ড ডিস্কটাও সাথে করে নিয়ে যাওয়া, যখন সুযোগ পাবে ক্যামেরা থেকে ফুটেজটা হার্ড ডিস্কে অবশ্যই ট্রান্সফার করে নেওয়া। এই ক্ষেত্রে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট, অনেক ধরনের সিচুয়েশন থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। দেখা যাচ্ছে ক্যামেরায় আমি 2 দিনে শ্যুট করছি, তারপরে একদিন হঠাৎ ক্যামেরাটা চালাইতে যায়, মেমোরি কার্ড হঠাৎ ফরম্যাট চাই। তো এই ধরনের বিপদ থেকে বাঁচার জন্য হার্ড ডিস্কে অবশ্যই ছোট ছোট অংশে ব্যাকআপগুলা আমাদের রাখতে হবে। এটা কিন্তু আমাদের অনেক নিরাপদ, কারণ আমরা একটা ইভেন্ট কাভার করছি যখন, সেটা শুধুমাত্র টাকার বিনিময়ে ভিডিও করে দিয়ে দেওয়া না, তাদের একটা অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানটা তারা লাইফে আর দ্বিতীয়বার কিন্তু ফিরে পাবে না। আমাদের হাতে সেটার দায়িত্ব, তাই আমাদের উচিত সুন্দরভাবে সেই জিনিসটা তাদের বুঝিয়ে দেয়া। তো গিয়ার্স আর অ্যাক্সেসরিজ সম্পর্কে এত দ্রুত দ্রুত বললাম, কারণ এটা কোনো ক্যামেরা রিভিউয়ের ভিডিও না। এখন আসি মূল কথাই, যে তুমি তোমার স্কিলগুলা কিভাবে বিল্ড আপ করবা। সেটা হচ্ছে তোমার আশেপাশে ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বার্সদের ভেতরে যার ওয়েডিং থাকে, চেষ্টা করো শুরুর দিকে তাদের ইভেন্টগুলা তুমি কাভার করতে। এই ক্ষেত্রে কিন্তু তুমি অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? আর এই ইভেন্টগুলো কাভার করার সময় তোমার যদি পেমেন্ট নাও হয় বা তুমি যদি পেমেন্ট নাও পাও, তাও কোনো বিষয় না, কারণ এখান থেকে তুমি যেই এক্সপেরিয়েন্স পাবা, যেই পোর্টফোলিওটা বানাইতে পারবা, এটাই কিন্তু তোমার জন্য অনেক দামি। কারণ এই পোর্টফোলিওটা ব্যবহার করেই তুমি পরবর্তীতে কিন্তু অন্যান্য ইভেন্টের জন্য কাজ পাবা। আরেকটা ছোট্ট জিনিস কিন্তু এর ভেতরে থাকে, ইভেন্টের কাজ যদি তোমার শুরু করার ইচ্ছা থাকে, তোমাকে কিন্তু অবশ্যই ভিডিও এডিটিং শিখতে হবে, কালার গ্রেডিং শিখতে হবে। একটা ইভেন্টে মাল্টিপল জায়গায় যখন শ্যুট করা লাগে, এক এক ফুটেজে দেখা যায় যে কালারের বেশ অমিল ইত্যাদি কিন্তু আসলে হয়ে যায়। তো এই ক্ষেত্রে কালার গ্রেডিংয়ের উপরে অনেক কিছু নির্ভর করে। একটা ফুটেজকে চাইলে পরবর্তীতে মানে ওয়াও তৈরি করে ফেলা যায় শুধুমাত্র কালার গ্রেডিংয়ের মাধ্যমে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো এবারে আসি তুমি তোমার প্রথম ইভেন্ট আসলে কিভাবে পাবা। তো এর জন্য তোমাকে যা করতে হবে, অবশ্যই তুমি তোমার টিমের একটা নাম দিয়ে ফেসবুক পেজ তো ওপেন করবাই, আর তোমার যে পোর্টফোলিওগুলো আছে যেগুলো তুমি ফ্রিতে করছো বা নিজের রিলেটিভদের ইভেন্টের ভেতরে করছো, তার ভেতর থেকে বেস্ট যে কাজগুলো তোমার চোখে মনে হয় সেই ভিডিওটা তুমি তোমার ফেসবুক পেজে জাস্ট আপলোড দিবা। এরপরে সেই ভিডিওটা যখন ওয়েডিংয়ের সিজন চলে, ওয়েডিংয়ের কিছু সিজন আছে, যেমন শীতের সময় দেখা যায় যে হিন্দু ওয়েডিংগুলো একটু বেশি বেশি হয়, তো এই সময়ের দিকে তুমি সেই ভিডিওগুলো বুস্ট করতে পারো। তোমার লোকাল এরিয়াটা সিলেক্ট করে সামান্য অ্যামাউন্টে যদি বুস্ট করো, তুমি একটা ভালো রেজাল্ট, একটা ভালো ক্লায়েন্টের নক সেখান থেকে অবশ্যই পাবে। এবারে তোমাকে যেটা খেয়াল করতে হবে, শুরুর 2 থেকে 3টা ওয়েডিংয়ের কাজ তোমাকে কিন্তু কম প্রফিটে করে দিতে হবে। এতে তুমি মার্কেটে অন্তত তোমার যেই স্কিলটা আছে এইটা কিন্তু তুমি শো করতে পারবা। আর এইভাবেই কিন্তু তোমাকে শুরুর 2 থেকে 3টা ক্লায়েন্টের কাজ ক্লোজ করতে হবে। পেমেন্ট তুমি এক্ষেত্রে একটু কম রাখলেও, তোমার প্রফিটটা একটু কম করলেও তোমাকে অবশ্যই মেক শিওর করতে হবে যে কাজের কোয়ালিটি যেন টপ নচ থাকে। মানে তুমি যেইটুকু দিতে পারবা একদম 100-এ 100, এইটুকুই কিন্তু তোমাকে দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ এর উপরে কিন্তু নির্ভর করছে তোমার পরবর্তী কাজ পাওয়ার চান্সগুলো। আর যারা ওয়েডিং সিনেমাটোগ্রাফির কাজ করে তারা সবাই জানে যে এই ওয়েডিংয়ের কাজগুলা মূলত আসে লিঙ্ক আপসের মাধ্যমে। তোমাকে সবার সাথে গুড রিলেশন মেনটেন করতে হবে। তোমার একটা ক্লায়েন্ট আজকে যদি তোমার কাজটা ভালো লাগে, তার ফ্যামিলিতে তার পরিচিত যেই সার্কেলেই কোনো ওয়েডিং বা ইভেন্টের কথা চলুক না কেন, তোমার কথাটা কিন্তু সবার আগে মনে পড়বে। আর এক্ষেত্রে একটা পাওয়ারফুল টিপস হইতে পারে, তুমি নিজের অবশ্যই বিজনেস কার্ড তৈরি করে নিবা। ক্লায়েন্টদের যারা রিলেটিভরা আছে তাদের হাতে অবশ্যই তোমার বিজনেস কার্ডটা ছড়িয়ে দিতে থাকবা। এই ক্ষেত্রে কিন্তু তোমার পরবর্তীতে নক পাওয়ার চান্স আরও বেড়ে যাবে। আর সব থেকে ভালো হয় তোমার পুরা বিজনেসটাকে গুছিয়ে নেওয়ার জন্য তুমি অবশ্যই তোমার একটা ফিক্সড পার্মানেন্ট ফোন নাম্বার, যেটা শুধু বিজনেস পারপাজে ইউজ হয়, সেরকম একটা ফোন নাম্বার তুমি ইউজ করার চেষ্টা করবা। সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট রাখা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রাখা, তোমার বিজনেস পেজ, ফেসবুক পেজ যেটা আছে সেইখানে এই নাম্বারটা অ্যাড করে রাখা সব থেকে ভালো হয়। যেই কাজগুলো পরবর্তীতে তুমি করবা, চেষ্টা করবা সব কাজের আপডেট যেন তোমার ফেসবুক পেজে অবশ্যই আপডেট দিতে থাকো। কাজের ট্রেইলার হোক বা তোমার বিহাইন্ড the scene হোক, এভাবে কিন্তু তুমি যদি কাজ করো তাহলে কিন্তু তোমার কাজ পাওয়ার চান্স অনেক ভালো থাকবে। আর যখন তুমি নতুন শুরু করবে, চেষ্টা করবে অন্যান্য যেই তোমার এলাকার টিমগুলো আছে তাদের সাথে অবশ্যই একটা গুড রিলেশন মেনটেন করা। তুমি সিনেমাটোগ্রাফিতে যেহেতু কাজ করছো, তোমার এলাকার যে সকল ফটোগ্রাফাররা আছে যাদের টিমে সিনেমাটোগ্রাফার প্রয়োজন হয়, তুমি তাদের সাথে কোল্যাব করে কিন্তু কাজ করতে পারো। তারা একটা ইভেন্ট ধরলো, তুমি তাদের হয়ে সিনেমাটোগ্রাফার হিসেবে ফ্রিল্যান্স কাজ করে দিলে। তুমিও কোনো ইভেন্ট ধরছো যখন, তোমার তো ফটোগ্রাফার অবশ্যই প্রয়োজন হবে, সেক্ষেত্রে তুমি তাদেরকে বললে, তারা তোমার হয়ে কাজ করলো, তুমি তাদের হয়ে, মানে এইভাবে একটা যদি ফ্রিল্যান্স ওয়েতে কাজের একটা রিলেশন মেনটেন করতে পারো, এই লাইনে কিন্তু অনেক কাজ আছে। তো মোটামুটি এই ছিল আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।